বছর লাগায় মনে হয় মায়ের আদর ছাড়া চলতে পারে না। মা তোমার মতো আপন আমার এই দুনিয়ার মধ্যে কেউ হতে পারে না। আমার মা দীর্ঘ চব্বিশ বছর মায়ের আদর ছাড়া চলতে পারে না। যুবক হঠাৎ করে একটা সুন্দরী রমণী ঘরের মধ্যে আনলো, কেন যেন আনার পরে কি যেন তাবিজ পরায়া দিল, কি পানি পরা খাওয়ায়া দিল। এখন আর মায়েরে ভাল লাগে না, এখন মাকে দামও দেয় না, মাকে প্রায়োরিটি দেয় না। মায়ে যখন বারবার ডাক দেয়, মার ডাকেও সাড়া দেয় না। ঢাকা থেকে সুন্দর করে যখন বাড়ির মধ্যে আসলো, আসার পরে রাতের বেলা ঢুকলো। রাতের বেলা আসার পরে বিবি সাহেবা বারবার বারবার কানের মধ্যে বলে, এই তোমার মায় ভালো না, তোমারে আমারে তোমারে তোমার মায় আমার দিনের বেলা ধমক দেয়, রাতের বেলা ধমক দেয়, একটু কাজের মধ্যে ঘাটতি হয়ে গেলে তোমার মায় আমারে ধমক দেয়। একটা পর্যায়ে মায়ের ব্যাপারে বলতে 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 দেখা গেল সকালবেলা ঘুম থেকে জাগার পরে সন্তানের মায়ের মা বলে ডাক দেয় না, দুপুরেও মা বলে ডাক দেয় না, রাতেও মা বলে ডাক দেয় না। মনে রাখবারে যুবকেরা, জীবনেও কোনোদিন মায়ের অবাধ্য হওয়া যাবে না। বউয়ের কথা শুনছো, আগে মায়ের দরবারে যায় দাঁড়ায় যাও, আর যায় বলো, মা আমার, তুমি আমারে বলো না আমার বিবি যা বলছে সত্য না মিথ্যা। যদি বলে মিথ্যা, তাহলে মায়ের কথায় আগে প্রায়োরিটি দিয়ে দাও, এরপরে বউয়ের কথাকে তুমি প্রায়োরিটি দেওয়ার সুবিধা নাই। মনে রাখবা, বউ গেলে হাজার বউ মিলবে, কিন্তু মা গেলে মা পাওয়া যাবে না, ঠিক কিনা? এখন এক যুবক যদি এই ওয়াজ শুনে, শুনে কয়, হুজুর আপনি ভুল কইছেন। কিরে কেন ভুল কইছেন? মা মরলে মা পাওয়া যায়, বাপ মরলে বাপ পাওয়া যায়, বউ মরলে বউ পাওয়া যায় না। এলাকার মুরব্বী সেজে গেল, কিরে মা মরলে মা পাওয়া যায়, বাপ মরলে বাপ পাওয়া যায়, তোরা কে হিয়াইছে এটা? না হুজুর, কথায় লজিক আছে, যুক্তি আছে। কি যুক্তি? মুরব্বী সাহেব, কয়েকদিন আগে আমার বাবাই মারা গেল। আমার বাবাই মারা যাওয়ার পরে এলাকার সব আমার বাবার বন্ধু বান্ধবেরা এসে আমারে বলল, কান্দিস না বাবার লাগি, আমরা তোর বাবার মতো তোর বাবা লাগি। এরপরে কয়েকদিন পরে আমার মায়ও মারা গেল। আমার মায় মারা যাওয়ার পরে আমার এলাকার খালার খালুরা, আমার চাচি আম্মারা আমার কাছে এসে বলে, কান্দিস না, আমরা তোর মায়ের বান্ধবী, আমরা তোর মা লাগি, আমারে মা বলবো। হুজুর, গত দুই তিন দিন আগে আমার বউটা মারা গেল, একটা ভাবি হইয়া কয় না, কান্দিস না, আমরা তোর বউ লাগি।
মুরব্বি কয়, কইতে পাইছো এই যুক্তি, এই লজিক কইতে পাইছো, এটা তো মজা কইরা বললো,
মুরব্বি কয়, করতে পাইছো এই যুক্তি, এই লজিক করতে পাইছো, কইরা বললো,
কিন্তু বাস্তব কি? একটু বালিশের সঙ্গে মাথাটা লাগান, চিন্তা করেন, এই পৃথিবীতে মা আপনারে যেই পরিমাণে ভালোবাসা দেয়, পৃথিবীর কেউ এই পরিমাণ ভালোবাসা দিবে দিতে পারে পারে।
বাস্তব কি? বালিশের সঙ্গে মাথাটা লাগান, চিন্তা করেন, মা আপনারে ভালোবাসা দেয়, কেউ এই পরিমাণ ভালোবাসা দিবে দিতে পারে?
ওই মায়ের দোয়া নিয়ে আগায়া যাও, যেই মা তোমার দোয়া করলে রবের দরবারে কবুল।
দোয়া নিয়ে আগায়া যাও, যেই মা দোয়া করলে দরবারে কবুল।
ও বেলকুচি এলাকার যুবক, তুমি চলার পথে মায়ের দোয়া নিয়ে আগায়া গেলে আমার মাওলা কামিয়াবি বানায় দিবে। একটু মায়ের দোয়া নিয়ে আগায়া যাও, আল্লাহ তোমারে বড় দামি বানাবে। কেমন দামি বানাবে জানো নি রে বাপ? যেমন যুগে যুগে কতগুলা মানুষ আমার মাওলা দামি বানায়া দিল, সম্মানী বানায়া দিল, এদের ইজ্জতটা আমার মাওলা বাড়ায়া দিল। বাংলাদেশের যত স্কলাররা ঘুইরা ঘুইরা দেশে দেশে বয়ান করে, এদের ব্যাকগ্রাউন্ডে দেখো, এরা ইলমের পাওয়ারে দৌড়ায় না, এরা আমলের পাওয়ারে দৌড়ায় না, এরা হিলমের পাওয়ারে দৌড়ায় না। এদের ব্যাকগ্রাউন্ডে এক নম্বরে দেখবা আমার রবের দয়া, আর দুই নম্বরে মা বাবার দোয়া। ব্যাকগ্রাউন্ডে কার দয়া আর কার দোয়া? আব্বা আমার দোয়া। আব্বা আম্মার দোয়া ছাড়া তুমি দুনিয়াতে অনেক বেশি দামি হবা। খুদা কা কসম, দাম থাকবে এক বছর, দেড় বছর, দু বছর, তিন বছর, কিন্তু আব্বা আম্মার বদদোয়া নিয়ে যদি চলো, তোমার ব্যবসায় ভাটা পড়বে। এক বছর পরে হলেও পড়বে, দুই বছর পরে হলেও পড়বে, তিন বছর পরে হলেও পড়বে, একশো পার্সেন্ট কনফার্ম। আল্লাহ আমাদের সবাইকে আম্মার থেকে দোয়া নিয়ে চলার তৌফিক দান করেন। পড়েন আমিন। যতই যুবকদেরকে মা বাবার ব্যাপারে বয়ান করি, কেন যেন এরা বুঝে না, কেন যেন মনে হয় বাড়িতে যাওয়ার পরে ভুইলা যায় এরা। ও যুবকেরা, তুমি বাড়িতে যাওয়ার পরে তোমার আব্বা আম্মারে ভুইলা যায় না। মনে রাখবা, যেদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, ওদিন চোখের পানি ফালায় কান্না করলেও বিন্দু মাত্র পরিমাণ লাভ নাই। থাকতে যুবকেরা দাম দেয় না, থাকতে বিন্দু মাত্র পরিমাণ কদর দিতে জানে না, থাকতে মানুষগুলো দামও দিতে পারে না। এই যে মাঝে মাঝে আমি প্রায় জায়গায় গেলে একটা ঘটনা বলি। আমার একদিন টেলিফোন করে ব্রাহ্মণবাড়িয়ার একটা ছেলে, বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ শহরের মধ্যে বাড়ি, সদরের মধ্যে ওনার বাড়ি। হুজুর, আপনার মা বাবার বয়ান শুনে আমি চোখের পানি ফালায় কাঁদছি। কত রাতের বেলা আপনার বয়ান শোনার পরে আমার মনে হলো আমার মা আমার সামনে দাঁড়ায় গেল, আমার বাবা আমার সামনে দাঁড়ায় গেল, আমার মনে হয় আমার মা বাবা আমার সামনে, এগুলা শুনলে আমি চোখের পানি ধরে রাখতে পারি না। আমি বললাম, এই যুবক, কেমনে তুমি মা বাবা হারাইলে আমারে বলো না? তো হুজুর, আমার বাড়ি সিরাজগঞ্জে, ছয় বছর বয়সে আমি আমার বাবারে হারায়া ফেললাম। আমার বাবার আদর কেমন বিন্দু মাত্র পরিমাণ আমি পাই নাই। আমার বাবার কেমন আদর আমি বিন্দু মাত্র পরিমাণ এটা বুঝিও নাই, আমি পাইও নাই। কিন্তু আমার মায়ের বাবারে হারানোর পরে অন্য ঘরের মধ্যে যায় নাই, অন্য চিন্তা মা করেন নাই। অন্য ঘরে গেলে আমার মায়ের দামও বাড়বে, আমার মায়ের জীবনটা সুন্দর হয়ে যাবে, চিন্তা এটা করেন নাই, বরং আমার দিকে চিন্তা করে করে আমার মায় আমার ঘরের মধ্যে রইল। হঠাৎ করে একদিন আমি আমার মায়ের ঘরের মধ্যে যখন বড় হতে লাগলাম, একটা পর্যায়ে আমি যখন ইন্টারমিডিয়েট পড়ার জন্য আমার কলেজের মধ্যে থাকি, আমি চিন্তা করলাম আমার মায় আমার ঘরের মধ্যে কেমন আছে, আমি মায়ের দেখা লাগবে। আমি কলেজ থেকে ছুটি নিয়ে আমার বাড়ির দিকে যখন চলে গেলাম, আমি যাওয়ার পরে তাকায়া দেখি আমার মায়ের ঘরের দরওয়াজাটা কেন যেন তালা মারা। আমি এটা দেখার পরে মনে হয় একটা বড় চিন্তার মধ্যে পড়ে গেলাম, টেনশনে পড়ে গেলাম। আমি যদি আমার মায়ের না পাই তাহলে আমার বাবাও নাই, মা যদি চলে যায় আমি বড় এতিম হয়ে যাব। এই চিন্তা নিয়ে আমি যখন আমার মায়ের আমি পেলাম না, আমার ঘরের দরওয়াজাটা যখন আমি তালা মারা পেলাম, ও এলাকার লোকেরা, এই ময়দানে অনেকে আছেন যেই বান্দার মা নাই, যেই বান্দার বাবা নাই। আপনি যখন বাড়িতে যান, যাওয়ার পরে যখন আপনি মায়েরে পান না, আপনার বাবারে পান না, মনে হয় যেন আপনার ঘরে আপনার কিচ্ছু নাই, কোন একটা মানিক আপনার ঘরের মধ্যে নাই। ঘরের মধ্যে মা বাবা আছে, মনে হয় দুনিয়ার সব আছে রে বাপ। ঘরের মধ্যে মা বাবা নাই, এর মানে ঘরের মধ্যে কিচ্ছু নাই। এখন একটা হালাতে যুবক বলে, হুজুর আমি ঘরের মধ্যে যাওয়ার পরে যখন আমি মায়েরে পাই না, দেখি দরওয়াজাটা তালা মারা, আমি পাশের ঘরের চাচি আম্মার ঘরের মধ্যে চলে গেলাম। আমি যা বললাম, ও চাচি আম্মা, আমার মা ঘরের মধ্যে কেন নাই, কেন ঘরের মধ্যে দরওয়াজা তালা মারা? আমার মায়ের ব্যাপারে জানাও, আমি আমার মায়ের দেখবো। চাচি আম্মা দেখি চোখের পানি ফালায়া ফালায়া কান্না করে, তোমার মায়ের যদি দেখতে চাও তাহলে সিরাজগঞ্জে ওই মেডিকেল কলেজের মধ্যে যাওয়া লাগবে, ওখানে গিয়া দেখবা তোমার মায়ের মনে হয় স্ট্রোক করেছে, স্ট্রোক কইরা দেখবা বেডের মধ্যে তোমার মায়ের শোয়া দেওয়া হয়েছে। যুবক বলে, হুজুর গো, যখন আমি বাবারে হারাইলাম, আমি ছোট মানুষ, আমি বুঝি নাই, এখন আমি ইন্টারে পড়ি, আমি আমার মায়ের কদর পরিপূর্ণ দিতে পারি। আমি বাড়ি থেকে দৌড়াইয়া মেডিকেল কলেজের দিকে রওনা হয়ে গেলাম। আমি রাস্তা দিয়ে দৌড়াই, আমি কি রিক্সার তলে পড়বো নাকি সিএনজির তলে পড়বো?
বিন্দু মাত্র পরিমাণ চিন্তা আমার মনের মধ্যে নাই। আমার মনে চিন্তা আমার মা। আমি দৌড়ে যখন আমার মারে দেখার জন্য মেডিকেল কলেজে গেলাম, ওখানে যাওয়ার পরে আমি তাকায়া দেখি আমার মায়ের শয্যাশায়ী বিছানার মধ্যে আমার মায়ের শুয়ে রইল। আমি মায়ের আঙ্গুলের মধ্যে ধরলাম, মায়ের হাতের মধ্যে ধরার পরে আমি মায়ের জানাইলাম, মা তুমি মেডিকেল কলেজে কেন শোয়া? আমি সন্তানের জন্মকে খুব মায়া লাগে না। আমি ছোটবেলায় আমার বাবারে হারাইছি, এখন যদি তুমিও যদি বিদায় নিয়ে চলে যাও, তুমি বলো না মা আমি কোথায় গেলে তোমারে পাবো? আমি মাও পাবো না, আমি বাবাও পাবো না, আমি বড় এতিম হয়ে যাব। এটা বারবার যখন আমি বললাম, আমার মা আমারে সান্ত্বনা দিয়ে বলে দেয়, ছেলে রে, দুনিয়া স্বাভাবিক নিয়ম হলো বাবারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, মাও দুনিয়া থেকে বিদায় নিবে, তুমিও একদিন বিদায় নিয়ে চলে যাবারে আমার সন্তান। তবু চোখের পানি ফালায় কান্দিস না, আমি মায় এই বেডের মধ্যে শুয়ে তোর হাতের মধ্যে তুই রবের দরবারে দোয়া করে দিলাম, আল্লাহ গো আমার ছেলেটারে তুমি সম্মান বাড়ায়া দিও, ইজ্জত বাড়ায়া দিও, তার মান মর্যাদা তুমি বাড়ায়া দিও। ও আল্লাহ আমার ছেলেরে তুমি দুনিয়াতে দুধে ভাতে খাওয়াইও। এটা বইলে আমার মা যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, আমি বড় এতিম হয়ে গেলাম। আমি ঢাকা ভার্সিটির মধ্যে পড়াশোনা করতে লাগলাম, টিউশনি করলাম, এরপরে টাকা নিজের টাকা নিজের জোগাড় করে অনেক পরিশ্রম করে করে আমি ভার্সিটির মধ্যে পড়তে লাগলাম। একটা পর্যায়ে হুজুর আমি আমি বড় একটা চাকরি পাইলাম ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে। এখন আমি প্রতি মাসে দেড় লাখ, দুই লাখ, তিন লাখ টাকা ইনকাম করি। আমার বাড়ির অভাব নাই, আমার গাড়ির অভাব নাই। আমি আমার সিরাজগঞ্জ সদরে অনেক দামি একটা বাড়িও বানাইলাম, কিন্তু আমার কপালে তো খারাপ, আমি বাড়িতে গেলে আমার মায়েরও পাই না, আমার বাবারেও পাই না। দুনিয়ার সব কিছু আমি পাই, বাড়িতে গেলে মারে পাই না, বাবারে পাই না। হুজুর আমার টাকা আছে, বহু টাকা, আমি চাইলে মায়ে যদি আমারে বলে আঙ্গুর ফল কিনা খাওয়াও, আমারে একটু আপেল খাওয়াও, একটু মালটা খাওয়াও, এক কেজি কেন, আমি মাকে পাঁচ কেজি, আট কেজি, দশ কেজি আঙ্গুর ফল, মালটা, আপেল আইনা আমি মারে খাওয়াইতে পারি। কিন্তু হুজুর কপাল বড় দুঃখ আমার, দুঃখ বড় কপাল আমার, আমি বাড়িতে গেলে আপেল নিয়ে যাই, মালটা নেই, আশেপাশের প্রতিবেশীরা খাইতে পারে, আমি আমার মারে তো খাওয়াইতে পারি না। এটাই বাস্তবতা হুজুর। ওদিন তুমি বুঝবা যেদিন মায় আব্বায় দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, ওদিন চেষ্টা করলেও খাওয়াইতে পারবে। লক্ষ লক্ষ মাইল দূরে বিভিন্ন মানুষেরা যায়, কিন্তু ঘরের পাশে, বাড়ির পাশে কবরের মধ্যে মায়ের শুয়ে আছে। তুমি যদি মারে গিয়া যদি চল্লিশ হাজার বছর যদি বারবার মারে ডাকো, খোদা কা কসম জীবনে কোনোদিন মা ডাকে জবাব দিবে না, ঠিক কিনা?
অনেক দূরে আছে, টেলিফোন করলে ভিডিও কল দেখা যাবে, অডিও কল দেখা যাবে, কিন্তু কবরে চলে গেলে আহ আহ তুমি মারে যদি টানা চল্লিশ বছরও ডাকো, পঞ্চাশ বছরও ডাকো, মায়ের ডাকে সাড়া দিবে?
অনেক দূরে আছে, টেলিফোন করলে ভিডিও কল দেখা যাবে, অডিও কল দেখা যাবে, কবর চলে গেলে তুমি চল্লিশ বছর পঞ্চাশ বছর তাকে সাড়া দিবে?
থাকতে দাম দেওয়া লাগবে, থাকতে কদর করা লাগবে, থাকতে সম্মান করা লাগবে।
থাকতে দাম দেওয়া লাগবে, থাকতে কদর করা লাগবে, থাকতে সম্মান করা লাগবে।
পারবেন তো ইনশাআল্লাহ?
পারবেন তো ইনশাআল্লাহ?
পারবেন তো ইনশাআল্লাহ?
পারবেন তো ইনশাআল্লাহ?
দেখি কাদের আব্বা আম্মা বেঁচে আছে।
দেখি কাদের আব্বা আম্মা বেঁচে আছে, সৌভাগ্যবান সৌভাগ্যবান সন্তান আব্বা আম্মা বেঁচে আছে।
সৌভাগ্যবান, সৌভাগ্যবান সন্তান, আব্বা আম্মা বেঁচে আছে। আল্লাহ আব্বা আম্মার হায়াতে তুমি বরকত বাড়ায়া দিও, পড়ে না আমিন।
আল্লাহ আব্বা আম্মার হায়াত বাড়ায়া দিও।
এই দুর্ভাগা, আব্বা আম্মা নাই কার?
এই দুর্ভাগা, আব্বা আম্মা নাই, আব্বা আম্মা নাই, কার আব্বা
আব্বা আম্মা নাই কার? কার আব্বা আম্মা দুনিয়ায় নাই? আল্লাহ তুমি ময়দানের মানুষগুলোর দিকে দেখো, এদের আব্বা আম্মা নাই, আব্বা আম্মার কবরকে তুমি জান্নাতুল ফিরদাউসের আলা মাকাম বানায়া দাও।
দেখো এদের আব্বা আম্মা নাই, আব্বা আম্মা ফিরদাউসের আলা।
সকলে পড়ি আমিন।
সকলে বলি আমিন।
নবীজি বলছেন আমার উম্মতেরা বউকে প্রায়োরিটি দিয়ে তার মাকে ভুলে যাবে।
নবীজি বলছেন আমার উম্মতেরা তার মাকে ভুলে যায়।
এটা হচ্ছে কিয়ামতের আগের আলামত হবে।
এটা হচ্ছে আগের আলামত হবে।
এটা আমাদের সমাজে আসছে কি আসে নাই?
এটা আমাদের সমাজে আসছে কি আসে না?
কথা বলে না কেন, আসছে কি আসে নাই?
আসছে কি আসে নাই?
এরপরে নবীজি বলছেন ওবাররা সাদিকাহু ওয়া জাফা আবাহু, আমার উম্মতেরা বন্ধুকে বেশি প্রায়োরিটি দিবে, কিন্তু বাবাকেই ভুলে যাবে।
প্রায়োরিটি দিবে,
কারে প্রায়োরিটি দিবে বেশি?
বাবাকেই ভুলে যাবে। কারে প্রায়োরিটি দিবে বেশি?
বন্ধুরে। কারে?
বন্ধু। কারে প্রায়োরিটি দিবে বেশি?
বন্ধুরে প্রায়োরিটি দিবে বেশি, বাবাকেই ভুলে যাবে।
বাবাকেই ভুলে যাবে।
বন্ধু বন্ধুরে টেলিফোন করে বলে, এই বন্ধু আমার দেড় লাখ টাকা দাও। কেন রে?
টাকা দাও কেন
কয় দেড় লাখ টাকা আমরা দিলে আমি একটু এই টাকাটা দিয়া একটা বাইক কিনবো।
দিলে টাকাটা দিয়া বাইক দেড় লাখ কেন, চাইলে আমি তোমার দুই লাখ দিতে পারি, ঠিক কিনা?
কয় দেড় লাখ কেন, তুমি চাইলে আমি তোমার দুই লাখ দিতে পারি। ঠিক কিনা? বন্ধু বন্ধুরে দেওয়ার জন্য পাগল করা হয়ে যায়।
দেওয়ার জন্য পাগল করা কত লাগবে, কত কিছু লাগবে, সব দিতে পারে, দেওয়ার জন্য পাগল।
কত টাকা লাগবে, কত কিছু লাগবে, সব দিতে পারে, দেওয়ার জন্য পাগল। কিন্তু বন্ধু বন্ধু তিনজনে বৈশা হঠাৎ করে বলে, বন্ধু যাবি কই?
তিনজনে বৈশা হঠাৎ করে বলে, বন্ধু যাবি কই? যাবি কক্স বাজার।
কক্স বাজার। এ বন্ধু ঘোরার জন্য যাবি? টাকা কত লাগবে ক?
ঘোরার জন্য যাবি? কত লাগবে?
পাঁচ হাজার। পাঁচ হাজার লাগলে অসুবিধা নাই, দশ হাজার লাগলে তো আরো ভালো আছে।
পাঁচ হাজার। পাঁচ হাজার লাগলে অসুবিধা নাই, দশ হাজার লাগলে তো আরো
তোরা বন্ধুরা যাবি, আমি যাবো না।
যাবি, আমি যাবো না।
বন্ধু বন্ধুরে নিয়ে আরামে বিভিন্ন টুরিস্ট প্লেস গুলোতে ঘুরে, কিন্তু বাবাই প্রতি মাসে দু হাজার তিন হাজার টাকার ওষুধ লাগে।
নিয়ে আরামে বিভিন্ন টুরিস্ট প্লেসগুলোতে ঘুরে, কিন্তু বাবা প্রতি মাসে তিন হাজার ওষুধ লাগে, বড় ভাইয়ের মেজো ভাইয়ের ঠেলা মারে, মেজো ভাই ছোট ভাইয়ের ঠেলায় ঠেলায় ঠেলতে ঠেলতে বাবা মরণের পরে তিন দিনা সাত দিনা যে মেজবানি তিন লাখ টাকা খরচ করে এমন সন্তান আছে।
বড় ভাইয়ে মেজো ভাইয়ের ঠেলা মারে, মেজো ভাই ছোট ভাইয়ের ঠেলা মারে, ঠেলায় ঠেলায় ঠেলতে ঠেলতে ওষুধ না খায়া বাবায় মরে। বাবার মরণের পরে তিন দিনা সাত দিনা চল্লিশা জিয়াফত মেজবানি, ওই সময় তিন লাখ চার লাখ টাকা খরচ করে, এমন নিমকারাম সন্তান আছে না? কথা বলে কেন, আছে না নাই?
আছে না নাই?
মরণের আগে বাবার খবর নেয় না, মরণের পরে দোয়া পড়ে।
মরণের আগে বাবার খবর নেয়, মরণের পরে দোয়া।
নবীজি বলছেন এরা বন্ধু বান্ধবদেরকে প্রায়োরিটি দিবে বেশি, কিন্তু এদের বাবাকেই এরা ভুলে যাবে।
নবীজি বলছেন এরা বন্ধু প্রায়োরিটি দিবে বেশি, এদের বাবাকে এরা এরপরে
এরপরে নবীজি বলছেন Fil মাসাজিদ, মসজিদের ভিতরে শোরগোল বেড়ে যাবে, মসজিদের ভিতরে মানুষ ঝগড়া করবে, মসজিদের ভিতরে আওয়াজ বাড়বে।
ফিল মাসাজিদ, মসজিদের ভিতরে শোরগোল বেড়ে যাবে, মসজিদের ভিতরে মানুষ ঝগড়া করবে, আওয়াজ বাড়বে।
এই সময়টা বর্তমানে আসছে কি আসে নাই?
মানে আসছে কি আসে নাই?
কথা বলতে হবে, আসছে কি আসে নাই?
আসছে কি আসে নাই?
দেখবেন মসজিদের ভিতরে আওয়াজ বাড়া, শোরগোল বাড়া।
মসজিদের ভিতরে আওয়াজ বাড়া, শোরগোল বাড়া।
এমন কি কিছু মসজিদ আছে কিছু কিছু এলাকায় মসজিদের ভিতরে আওয়াজ করতে করতে হঠাৎ করে একজনে কয়, কিরে আমার কথা মানুষ নাই।
এমনকি কিছু কিছু এলাকায় মসজিদের ভিতরে আওয়াজ করতে করতে একজনে কয়, কিরে আমার কথা মানুষ নাই,
ঠিক আছে, কথা যেহেতু মানুষ নাই তাহলে আমি তোকে মসজিদ থাকবো কি, আমার টেহা কম।
কথা যেহেতু মানুষ নাই, তাহলে আমি আমার টেহা কম, পঞ্চাশ ফিট একশো ফিট দূরে গিয়ে মসজিদ একটা বানায়, আছে না নাই?
পঞ্চাশ ফিট একশো ফিট দূরে গিয়া মসজিদ আর একটা বানায়, আছে না নাই? আমার পাশের এলাকায় দুইটা মসজিদ, মাত্র পঞ্চাশ ফিট সর্বোচ্চ দুইটা মসজিদ, এবং দুইটাই জামে মসজিদ, জুমার মসজিদ।
আমার পাশের এলাকায় দুইটা মসজিদ, পঞ্চাশ ফিট সর্বোচ্চ দুইটা মসজিদ, জামে মসজিদ, জুমার মসজিদ।
কেমনি বানাইছে? ওই যে একদিন জুমার সময়ে মসজিদের ভিতরে কমিটি কমিটি ঝগড়া লাগছে।
কেমনি বানাইছে? ওই যে একদিন জুমার সময় মসজিদের ভিতরে কমিটি কমিটি ঝগড়া লাগছে, কমিটি কমিটি কি লাগছে?
কমিটি কমিটি কি লাগছে? ঝগড়া লাগছে। কমিটি কমিটি ঝগড়া লাগছে।
ঝগড়া লাগছে, কমিটি কমিটি ঝগড়া লাইগা একদল কমিটি কয়, কি আমগো কম আছে, আমরা কম টাকা মালিক, মসজিদে নামাজ পড়লাম না, আরেকজনের বাপের মসজিদে নামাজ পড়লাম না, দৌড়ে যায় চার পাঁচজনে মিল্লা জমি কিনে মসজিদ।
একটা পর্যায়ে ঝগড়া লাইগা একদল কমিটি কয়, টাকা কি আমগো কম আছে? আমরা কম টাকার মালিক? যাও, তোর মসজিদে নামাজ পড়লাম না। মনে হয় যে মসজিদ আরেকজনের বাপের, তোকে মসজিদে নামাজ পড়লাম না। দৌড়ে যায় চার পাঁচ জনে মিল্লা জমি কিনা মসজিদ বানাইছে। নাউজুবিল্লাহ পড়বেন না, নাউজুবিল্লাহ পড়বেন না।
নাউজুবিল্লাহ পড়বেন না, নাউজুবিল্লাহ পড়বেন না।
আপনি তো ঝগড়া করে মসজিদ বানায়া মসজিদে নামাজ পড়তেছেন, মসজিদের ভিতরে শোরগোল বাড়াইতেছেন।
ঝগড়া করে মসজিদ বানায়া মসজিদে নামাজ পড়তেছে, মসজিদের ভিতরে শোরগোল বাড়াইতেছে।
এজন্যই কই কিরে, এলাকার মধ্যে মসজিদ তো বহুত দেখা যায়, বহুত মাদ্রাসা, বহুত মসজিদ, কিন্তু মসজিদে মুসল্লি আছে?
এজন্যই কিরে এলাকার মধ্যে বহুত যায়, বহুত মাদ্রাসা, বহুত মসজিদ, মসজিদে মুসল্লি আছে?
কথা বলে না কেন?
কথা বলে না কেন?
মুসল্লি আছে?
মুসল্লি আছে?
মুসল্লি। কত সুন্দর সুন্দর মসজিদ, কত দামি মসজিদ, কত ভিআইপি মসজিদ, কিন্তু মসজিদের ভিতরে মুসল্লি নেই।
সুন্দর সুন্দর মসজিদ, কত দামি মসজিদ, কত ভিআইপি মসজিদ, ভিতরে মুসল্লি।
নবীজি বলে গেছেন, মাসাজিদুহুম মামিরা
গেছেন মাসাজিদুহুম মামিরা
ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা।
ওয়া হিয়া খারাবুন।
আমার উম্মতের এমন একটা সময় আসবে, এদের মসজিদগুলা বড় সুন্দর হয়ে যাবে, এদের মসজিদগুলা চাকচিক্যময় হবে, কিন্তু মসজিদের মধ্যে মুসল্লি খুঁজে পাওয়া যাবে না।
উম্মতের এমন একটা সময় আসবে এদের মসজিদগুলো বড় সুন্দর হয়ে যাবে, এদের মসজিদগুলো চাকচিক্যময় হবে, মসজিদের মধ্যে মুসল্লি।
এলাকার মসজিদগুলো কত পরিমাণে সুন্দর, এলাকার মসজিদের টাইলস বড় দামি, এরপরে সামনে মেহরাব বড় দামি, কিন্তু ফজরে মুসল্লি টুকায় পাওয়া যায় না, জোহরে পাওয়া যায় না, আসরে পাওয়া যায় না, মাঝে মাঝে মাগরিবের মধ্যে পাওয়া যায়, আবার এশার মধ্যে আবার আগের মতো।
এলাকার মসজিদের টাইলস বড় দামি, মেহরাব বড় দামি, কিন্তু ফজরে মুসল্লি টুকায় পাওয়া যায় না, জোহরে পাওয়া যায় না, আসরে পাওয়া যায় না, মাঝে মাঝে মাগরিবের মধ্যে পাওয়া যায়, আবার আবার আগের মতো।
কেন রে বাবা? এই যে এলাকার মধ্যে মাহফিলের অভাব নাই, একটা মাহফিলের সাথে লাগায় আর একটা মাহফিল, এত মাহফিল ওয়াজ শুই না তোমার লাভটা কি হইব?
কেন রে বাবা, এই যে এলাকার মাহফিলের অভাব নাই, একটা মাহফিলের সাথে লাগায় আর একটা মাহফিল, এত মাহফিল লাভটা কি হইব?
যদি ফজরের সময় নামাজেই না যাও, জোহরে নামাজে না যাও, আসরে নামাজে না যাও, মাগরিবে নামাজে না যাও, এশায় যদি নামাজে না যাও, বলো কি লাভ?
যদি ফজরের সময় নামাজেই না যাও, জোহরে নামাজে না যাও, আসরে নামাজে না যাও, মাগরিবে নামাজে না যাও, এশায় যদি নামাজে
আমি বক্তা কেন? সারা বিশ্বের সমস্ত বড় বড় স্কলার যদি আনো, যদি কপালে হিদায়াত না থাকে, মসজিদে যদি না যায়, তাহলে এই মাহফিল রবের দরবারে কবুল হবে?
কেন সারা বিশ্বের সমস্ত স্কলার যদি আনো, যদি কপালে হিদায়াত না থাকে, মসজিদে যদি না যায়, তাহলে এই মাহফিল রবের দরবারে কবুল
হবে হবে। আরে মিয়া, মাহফিল সারা বিশ্বের সমস্ত মাহফিল এক পাল্লায় রাখেন, আর এই যে আসতেছে আগত ফজরের নামাজ আছে না, এই ফজরের নামাজটা এক পাল্লায় রাখেন। সমস্ত মাহফিলের পাল্লার চাইতে ফজরের দুই রাকাত ফরজ সালাতের ওজন বাড়বে না কমবে? কথা বলতে হবে, বাড়বে না কমবে? বাড়বে। কিন্তু আমরা তো ওয়াজ শুনতে পারি সুন্দর, তিনটা পর্যন্ত, চারটা পর্যন্ত, দুটা পর্যন্ত, একটা পর্যন্ত বয়ান শুনি, কিন্তু যেদিন মাহফিল এদিনই ফজর পড়ি নাই, ঠিক কিনা? ওদিন এক মাহফিলে গেছি, যাওয়ার পরে আমার পিছন থেকে একজন বলতেছে, হুজুর এই যে ওয়াজ শুনতেছে না, পাবলিককে জিজ্ঞেস করেন কতক্ষণ চলবে, দেখবেন এরা বলবে ফজর পর্যন্ত সারা রাত চলবে। অথচ হুজুর ফজরের নামাজ খালি আমি আর ইমাম সাহেবের ছাড়া আর কেউরে ফজরে পাইও না, কেউ আসেও না, আমরা দুইজন গেছি। কয়জন পড়ে? কয় আমরা দুইজনই পড়ি, আমরা দুইজনেই পড়ি, আমরা দুইজনের ছাড়া আর কেউরে পাবেও পাইও না, আমরা খুঁজিও না, ডাকলেও এরা আসেও না, সব ঠান্ডা দিয়া ঘুমায় থাকে। তাহলে এই মাহফিল দিয়া কি লাভ হবে? এটা শুই না কি লাভ হবে? এটা কইরা কি লাভ হবে? এই বক্তার বয়ান শুইনা লাভটা হইল কই? নামাজি যদি না পড়ে। আচ্ছা, আপনাদের এলাকায় হিন্দু আছে না নাই? আসেনি? আমি জানি সিরাজগঞ্জে প্রত্যেকটা উপজেলা হিন্দু আছে, হিন্দু আছে। এই যে হিন্দুরা মুদি দোকানে বাজারের জন্য যায় না, তো যেই মুদি দোকানে ওরা যায় ওই মুদি দোকানে কি মুসলমানরা বাজার করে না? কথা বলে না কেন? করে না? যেই বাজার থেকে বাজার করে ওই বাজার থেকে বাজার করার জন্য যায় কিনা? যায় কিনা? যায়। তাহলে ওই বাজারে বাজার করার জন্য যায়। এমনকি এরা ওই মুদি দোকান থেকে, যে মুদি দোকান থেকে ওরা করে, মুসলমানরাও তাই করে। মাঝে মাঝে দেখবেন মুসলমানদের পরনের মধ্যে পাঞ্জাবি, আবার হিন্দুদের পরনের মধ্যেও পাঞ্জাবি দেখা যায়, আছে না নাই? দেখবেন মাঝে মাঝে মুসলমানদের গালের মধ্যে যেমন দাড়ি, হিন্দুদের গালের মধ্যেও দাড়ি আছে না নাই? যেমন রবীন্দ্রনাথ, হ্যাঁ, দাড়ি কি ছোট না বড়? এর মানে হ্যাঁ মুসলমান। কথা বলেন না কেন? হিন্দুদের গালের মধ্যে দাড়ি, হিন্দুদের পরনের মধ্যে পাঞ্জাবি, হিন্দুরা মুদি দোকানে গেল, আমিও গেলাম, তাহলে সব তো সমান হয়ে গেল। এমনকি মাঝে মাঝে হিন্দুদের হিন্দুদেরও দেখবেন এরা গরু গোস্ত খায়, আছে না নাই? এমন অনেক হিন্দু আমার চোখে আছে, এরা খায় গরু গোস্ত। কেমনে খায় জানে? আমি একবার মাহফিল থেকে মাহফিলে যাওয়ার পথে রওনা হলাম বাড়ি থেকে। আমার বাড়িতে হিন্দু অনেক আছে, বাড়ি আশেপাশে প্রতিবেশী টিশিবেশি যা আছে অর্ধেকই হিন্দু, হিন্দু ভরপুর ওই এলাকায়। কুমিল্লা তো, কুমিল্লার শহরটা অনেক হিন্দু ভরপুর। তো আমি বের হলাম, তো আমার গাড়ি আটকাইলো, হুজুর যান কই? কই মাহফিলে যাই। মাহফিলে গেলে মাঝে মাঝে কি আম করে নেমন যায় না?
আমি বললাম আপনি তো হিন্দু, আপনি যাবেন কেন? আপনি তো অপবিত্র, আপনি আগে মুসলমান হতে হবে, এরপর যেতে পারবেন। কয় না, মাহফিলও যাইতাম, আমরা তো জানি হুজুর গো খাওন বালা। হুজুর কি বালা? সারা বাংলাদেশে আর কিছু জানুক বা না জানুক, এ কথা সবার জানা, হুজুর গো খাওন বালা, হুজুর গো খাওন বালা। আর বক্তা হইলে তো খাওন আরো বালা। আলহামদুলিল্লাহ পড়েন, হুজুর খাওন বালা। তো ঠিক আছে, কি করবেন আপনি? আমার মন চায় আপনার লগে মাহফিলও গিয়া একটু গরু গোস্ত দিয়া দুটা ভাত খাইতাম। হিন্দু কয় আপনার লগে মাহফিলে যায় গরু গোস্ত দিয়া ভাত খাবো। এর মানে বোঝা গেল হিন্দুও গরু খায়, মুসলমানও গরু খায়, পার্থক্য কই? একটা হিন্দু আর মুসলমানের মাঝে পার্থক্যটা কোথায় হয়ে গেল রে বাপ? এরাও তো নিজেরা পাঞ্জাবি পরে, আমরাও পরলাম, এরা দাড়ি লাগাইলো, আমরা দাড়ি লাগাইলাম, এরা গরু গোস্ত ভক্ষণ করে, আমরাও ভক্ষণ করলাম, তাহলে পার্থক্যটা কোথায়? আমার মায়ার নবী কয়, যারা মুসলমান হয়ে যাবে এরা দৌড়ে নামাজের মধ্যে যাবে, আর যারা হিন্দু হয়ে যাবে এদের কাশি দিয়া বাইন্দাও নামাজে নেওয়া যাবে না, ঠিক কিনা? পার্থক্য। মুসলমানরা নামাজের ব্যাপারে বলা লাগবে না, ও দৌড়ে নামাজে যাবে, আর যে হিন্দু ওরে কাশি দিয়া দড়ি দিয়া বাইন্দাও মসজিদে নেওয়া যাবে। পার্থক্য তো এখানে, পার্থক্য এখানে। তাহলে হিন্দু আর মুসলমানের মাঝে পার্থক্য কি? কথা বলতে হবে কি? হিন্দুরা নামাজ পড়ে, মুসলমানরা পড়ে কি পড়ে না? পড়ে কি পড়ে না? আল্লাহ আমাদের প্রত্যেককে নামাজি মুসলমান বানায় দেন, সকলেই পড়ি আমিন। এরপর নবীজি বলছেন, খুব খেয়াল রাখবেন, আমি কিন্তু পনেরোটা বলবো। এরপর নবীজি বলছেন, ব্যক্তি ওয়াকানা যাঈমুল কওম আরসালাহুম, সম্প্রদায়ের নেতা এমন ব্যক্তি হবে যেই ব্যক্তিটা হবে, কোন জায়গায় গেলে মাইকের বিষয়ে কিছু বলি না, কিন্তু এরপর আজকে মনে হয় কষ্ট লাগতেছে বয়ান করতে আমার, এই জন্য ভাইরা আমি বলছি একটু স্পষ্ট করেন, একটু স্পষ্ট করেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, সকলে পড়ি আমিন, আরো জোরে পড়েন আমিন। পৃথিবীতে ইতিহাস এমনই, কাউরে মাইরা ধইরা পিটাইয়া, মনে রাখবেন, মাইরা ধইরা পিটাইয়া আপনি আপনার দলে নিতে পারবেন না, আপনার আদর্শ দেখে সে আপনার দলে আসবে, ঠিক কিনা?
এখন এই আদর্শ যদি আওয়ামী লীগের হয়, আওয়ামী লীগের আদর্শ ভালো হইলে মানুষ তাদের দলে যাবে, বিএনপির আদর্শ ভালো হইলে বিএনপির দলে যাবে, জামাতে ইসলামীর আদর্শ ভালো হলে জামাতে ইসলামীতে ঢুকবে, হেফাজতের আদর্শ ভালো হইলে আদর্শ দিঘা ঢুকবে।
আদর্শ যদি আওয়ামী লীগের হয়, আদর্শ ভালো হইলে মানুষ তাদের দলে যাবে, আদর্শ ভালো হইলে বিএনপি দলে যাবে, জামাতে ইসলামীর আদর্শ ভালো হলে জামাত ইসলামীতে ঢুকবে, আদর্শ ভালো হলে আদর্শ দিঘা ঢুকবে।
এটাই বাস্তবতা, এটাই দুনিয়ার নিয়ম।
এটাই বাস্তব, এটাই দুনিয়ার নিয়ম।
আপনি একজনের মাইরা দইরা বুঝে নিতে পারবেন না।
আপনি একজনের মাইরা দইরা বুঝে নিতে পারবেন না।
আপনার সুন্দর কথা, আপনার আচরণ, আপনার আখলাক, আপনার চরিত্র, আপনার মিষ্টি মাখা হাসি, মানুষ আপনার দলে সব চলে আসবে।
আপনার আপনার চরিত্র, মিষ্টি মাখা হাসি, সব চলে আসবে।
এটাই বাস্তবতা।
এটাই বাস্তবতা।
আবু জাহালটা তো আমানতদার ছিল না, এই জন্য এদের দলের লোকও নাই। আজকে আবু জাহালের নাম নেওয়ার মতো লোক আছে?
নেওয়ার মতো লোক আছে, আছে বলেন আছে?
আছে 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 বলেন আছে? কিন্তু রহমাতুল্লিল আলামিনের নাম নেওয়ার মতো লোকের অভাব আছে?
নাম নেওয়ার মতো অভাব আছে, অভাব আছে, অভাব আছে।
অভাব আছে। নবীর নাম নেওয়ার মতো লোকের এই পৃথিবীতে অভাব নেই।
নবীর নাম নেওয়ার মতো পৃথিবীতে অভাব নেই, পৃথিবীতে অভাব নেই।
এই জন্যই তো এখন বর্তমান একটা স্লোগান আছে, হেরে যাবে ওদের হিংসা, জিতে যাবে আমাদের।
এই জন্যই তো এখন বর্তমান একটা স্লোগান আছে, হেরে যাবে ওদের হিংসা, জিতে যাবে আমাদের।
সুন্দর একটা কথা আছে না, ইয়াংদের, হেরে যাবে ওদের হিংসা, জিতে যাবে আমাদের ভালোবাসা।
সুন্দর একটা ইয়াং, হেরে যাবে ওদের হিংসা, জিতে যাবে আমাদের ভালোবাসা।
কেমনে? আমার আদর্শ দিয়া, আমার ভালোবাসা দিয়া, আমার আচরণ দিয়া।
কেমনে? আমার আদর্শ, আমার ভালোবাসা, আমার আচরণ দিয়ে, আচরণ দিয়ে।
এই যে আজকেও তো কক্সবাজারের পেকুয়ার মধ্যে আজহারী সাহেবের মাহফিলে লক্ষ লক্ষ মানুষেরা জমায়েত হয়ে গেল।
আজকে কক্সবাজারের আজহারী সাহেবের মাহফিলে লক্ষ লক্ষ মানুষেরা জমায়েত হয়ে গেল।
এই যুবকেরা দেখো নাই?
এই যুবকেরা দেখো নাই?
হ্যাঁ, আমিও তো গাড়ির মধ্যে আসতে আসতে দেখলাম একটা মানুষকে আমার আল্লাহ এত পরিমাণে সম্মান দেয়,
গাড়ির মধ্যে আস্তে আস্তে দেখলাম একটা মানুষকে আমার আল্লাহ এত পরিমাণে সম্মান দেয়।
লক্ষ লক্ষ মানুষ দুপুর দুইটা থেকে নিয়ে সকাল আটটা নয়টা থেকে নিয়ে গতকালকে থেকে নিয়ে ওনার বয়ান শোনার জন্য বসেন।
দুইটা থেকে নিয়ে সকাল আটটা নয়টা থেকে নিয়ে গতকালকে থেকে শোনার জন্য বসে।
কেন রে? বলে অনেক মানুষ দেখার পরে হিংসায় জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়।
রে বলে অনেক মানুষ দেখার হয়ে যায়।
হুজুরের মাহফিলে এত মাহফিল হয়, আমার মাহফিলে কেন মানুষ হয় না?
মাহফিলে এত মাহফিল হয়, আমার মাহফিলে কেন মানুষ হয় না?
এই চিন্তা নিয়ে নিয়ে অনেকে ঘুরে।
এই চিন্তা নিয়ে নিয়ে অনেকে ঘুরে, এমনকি বাংলাদেশের
এমনকি বাংলাদেশের সুন্নি নামধারী নিজেদেরকে আহলুস সুন্নাত ওয়াল জামাতের বুঝ দেয়, সারা দিন রাত লাগায়া মাজার পূজারি করে, আর মাজারের মধ্যে গিয়া মাজারে বাবা বাবা বইলা ডাইকা বারবার যারা সিজদা দেয়, এই সমস্ত লোকেরাই যায় যায় আজহারী সাহেবদের বিভিন্ন আলতু ফালতু কমেন্ট করে, মন্তব্য করে।
দেয়, সারাদিন রাত লাগায় মাজার পূজারি করে, আর মাজারের মধ্যে গিয়ে মাজারে বাবা বাবা বইলা বারবার যারা সিজদা দেয়, এই সমস্ত লোকেরাই যায় যায় আজহারী সাহেবদের কমেন্ট করে, মন্তব্য করে, অথচ ওরা জানে না মানুষের গালি দলে নেওয়া যায় না।
অথচ ওরা জানে না মানুষের গালি দিয়ে মানুষের দলে নেওয়া যায় না। আজহারী তো এদের একটারও বলে নাই এক হাজার করে টাকা দিয়া দিব, পেকুয়ার মাহফিলে আসবা, যাওয়ার সময় একটা বিরিয়ানির পোটলা ধরায়া দিব, তাহলে পেকুয়ার মাহফিলে আসবা।
আজহারী তো এদের একটারও বলে নাই টাকা দিয়া দিব, পেকুয়ার মাহফিলে আসবা, যাওয়ার সময় একটা ফিরে আসবা।
এই মানুষগুলো কেন দৌড়ায়?
এই মানুষগুলো কেন দৌড়ায়?
একমাত্র হলো আমার নবীর আদর্শের মালা গলায় লাগাইছে, আর প্রমাণ ঠিক কিনা?
আদর্শের মালা লাগাইছে।
তুমি এমন আদর্শ গ্রহণ করো,
করো,
মানুষকে মাইরা পিটায়া বাজে কমেন্ট কইরা ভাড়া কইরা লোক নিয়া তোমার মজমা জমাতে হবে না।
মানুষকে মাইরা পিটায়া বাজে কমেন্ট কইরা ভাড়া কইরা লোক নিয়া
তোমার আচরণ, তোমার ব্যবহার, তোমার হাসি, তোমার অহংকার মুক্ত একটা জীবন মানুষ যখন পাবে, মানুষ দলে দলে তোমার প্রোগ্রামে যাবে, তোমার মাহফিলে যাবে, তোমার মাহফিলকে সফল কাম।
জমাতে হবে না। তোমার আচরণ, তোমার ব্যবহার, একটা জীবন পাবে, মানুষ দলে দলে তোমার প্রোগ্রামে যাবে, তোমার মাহফিলে যাবে, মাহফিলকে সফল
ঠিক কিনা?
ঠিক কিনা?
আল্লাহ আমাদের প্রত্যেককে সঠিক বুঝ দান করেন, সকলেই পড়ি আমিন।
আল্লাহ আমাদের প্রত্যেককে সঠিক সকলেই পড়ি আমিন।
নবীজি বলছেন তাহলে এক নম্বরে কি পাইলাম?
এক নম্বরে কি পাইলাম?
গনিমতের মাল নিজের মাল মনে করবে, খুব খেয়াল রাখবেন কিন্তু।
গনিমতের মাল নিজের মাল মনে করবে, খুব খেয়াল রাখবেন কিন্তু।
দুই নম্বরে আল আমানাতু মাগনামা, আমানতের টাকাগুলো নিজের টাকা মনে করবে।
দুই নম্বরে আমানত আমানতের টাকাগুলো নিজের টাকা মনে করবে।
তিন নাম্বার নবীজি বলছেন ও যাকাতু মাগরামা, যাকাত মনে করবে জরিমানা।
তিন নাম্বার যাকাতু মাগরামা, যাকাত মনে করবে জরিমানা।
কি মনে করবে?
কি মনে করবে?
যাকাত কি মনে করবে?
যাকাত কি মনে করবে?
এমন লোক আছে না নাই?
এমন লোক আছে না নাই?
আছে না নাই?
আছে না নাই?
রমজানে এক লক্ষ টাকা যাকাত আসে,
এক লক্ষ টাকা যাকাত আছে,
মাত্র বিশ হাজার টাকার যাকাত দিয়া মনে হয় আল্লাহর একটা বুঝ দিল।
বিশ হাজার টাকার যাকাত দিয়া মনে হয় আল্লাহর একটা বুঝ দিল।
কারে বুঝ দিল?
কারে বুঝ দিল?
আল্লাহর একটা বুঝ দিল। আল্লাহ তোমারে বুঝ দিলাম।
আল্লাহর একটা বুঝ দিল, আল্লাহ তোমারে বুঝ দিলাম।
আল্লাহর একটা বুঝ দিয়া এক লাখ লক্ষ টাকার যাকাত মাত্র বিশ হাজার টাকা দিয়া, বাকি আশি হাজার নাই।
একটা বুঝ দিয়া এক লাখ লক্ষ টাকার যাকাত বিশ হাজার টাকা আশি হাজার নাই,
যাকাত কি পরিপূর্ণ আদায় হবে?
পরিপূর্ণ আদায় হবে?
আদায় হবে?
আদায় হবে?
জীবনেও কোনোদিন যাকাত আদায় হবে না।
জীবনেও কোনোদিন যাকাত হবে না।
যাকাতকে জরিমানা করা যাবে, জরিমানা মনে করা যাবে।
যাকাতকে জরিমানা করা যাবে, জরিমানা মনে করা যাবে।
যাকাত ফরজ বিধান। কি বিধান? সবাই বলতে হবে কি বিধান?
কি বিধান?
যাকাত তো ফরজ বিধান, দিতে হবে।
যাকাত ফরজ দিতে হবে।
ইসলামটা দাঁড়িয়ে আছে পাঁচটা স্তম্ভের উপরে।
ইসলামটা দাঁড়িয়ে আছে পাঁচটা স্তম্ভের উপরে।
কয়টা স্তম্ভের উপরে?
কয়টা স্তম্ভের উপরে?
কয়টা স্তম্ভের উপরে?
স্তম্ভের উপরে।
বুনিয়াল ইসলাম আলা খামসিন, শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ ওয়া সাওমি রমাদান।
ইসলাম আলা শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ রাসূলুল্লাহ ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত হজ ওয়া সাওমি রমাদান।
ছোটবেলায় মক্তবে আমরা পড়তাম, হুজুররা আমাদের পড়াইতেন ইসলামের ভিত্তি পাঁচটি, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এই পাঁচটি ইসলামের ভিত্তি।
ছোটবেলায় মক্তবে আমরা পড়তাম, হুজুররা আমাদের পড়াইতেন ইসলামের পাঁচ কালেমা, নামাজ, রোজা, যাকাত, এই পাঁচটি ইসলামের ভিত্তি।
জোরে পড়েন মারহাবা।
জোরে পড়েন মারহাবা।
ছোটবেলায় পড়েন নাই? মক্তবে যাওয়ার পরে পড়াইছে ইসলামের ভিত্তি পাঁচটি, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত।
ছোটবেলায় পড়েন নাই? মক্তবে যাওয়ার পরে পড়াইছে ইসলামের ভিত্তি পাঁচটি, কালেমা, নামাজ, হজ, যাকাত।
এই পাঁচটার ভিতরে যাকাত আছে না নাই?
পাঁচটার ভিতরে যাকাত আছে না নাই?
কথা বলা, যাকাত আছে না নাই?
যাকাত আছে না নাই?
এজন্য যারা মুসলমান, ইসলামী বুনিয়াদ যারা শক্ত করে রাখতে চায়, এরা জীবনেও কোনোদিন যাকাতকে জরিমানা মনে করতে পারে,
মুসলমান ইসলামী বুনিয়াদ যারা শক্ত করে রাখতে চায় এরা জীবনে যাকাতকে জরিমানা করতে পারে,
যাকাতকে জরিমানা মনে করা যাবে না।
জরিমানা মনে করা যাবে না।
চার নাম্বার নবীজি বলছেন ও আত আর রজুল জাওজাতাহু ওয়া আক্কা উম্মাহু, ব্যক্তিটা তার বউয়ের কথা শুনবে বেশি, মায়ের অবাধ্য হবে।
চার নাম্বার নবীজি বলছেন ব্যক্তিটা তার বউয়ের কথা শুনবে বেশি, মায়ের অবাধ্য হয়।
কার কথা শুনবে বেশি?
কার কথা শুনবে বেশি?
বউয়ের কথা শুনবে, কিন্তু মায়ের অবাধ্য।
বউয়ের কথা শুনবে, কিন্তু মায়ের কিন্তু মায়ের
এটা আমার সমাজে আছে না নাই?
আমার সমাজে আছে না নাই?
আছে না নাই?
আছে না নাই?